কমলপুর ইংরেজি মাধ্যম বালিকা বিদ্যালয় ও কৃষ্ণচন্দ্র বালিকা বিদ্যালয়ের পাশে থাকা একটি পানীয় জলের ট্যাঙ্কে মৌমাছির বাসা ঘিরে সংশ্লিষ্ট এলাকায় অভিভাবকদের মধ্যে তীব্র আতঙ্ক বিরাজ করছে। এই মৌমাছির বাসার 20 মিটারের মধ্যে বিদ্যাজ্যোতি ইংরেজি মাধ্যম দ্বাদশ বিদ্যালয়। এই স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা 1400 জন। 30 মিটারের মধ্যে অতিরিক্ত জেলা ও দায়রা বিচারকের আদালত এবং সরকারি ট্যুরিস্ট লজ। 70 মিটারের মধ্যে আনন্দমার্গ বিদ্যালয়। এই স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা 321 জন। 200 মিটারের মধ্যে কমলপুর মডেল এসবি স্কুল, ছাত্র সংখ্যা প্রায় 425 জন। রয়েছে পিএম শ্রী কৃষ্ণচন্দ্র বালিকা দ্বাদশ বিদ্যালয়, ছাত্রী সংখ্যা হাজারের উপর। এছাড়া রয়েছে ঘনবসতি। আর এসব কিছুর জন্য বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরের পানীয় জলের ওভারহেড ট্যাঙ্ক। আর এর কারণ হচ্ছে ট্যাঙ্কে কমপক্ষে 15 থেকে 20টি মৌমাছির বিশাল আকার বাসা। কিছুদিন আগে কমলপুর সরকারি কলেজে মৌমাছির একটি বাসায় বাজ পাখির হানায় আহত হয়েছিল প্রায় 30 জন ছাত্র শিক্ষক। আর এখানে 15-20টি বিশাল বাসা। জলের ট্যাঙ্কের শীতলতা এবং উচ্চতাকে কাজে লাগিয়ে দিব্যি আবাস তৈরি করেছে মৌমাছিরা। মাঝে মধ্যে স্থানীয় মানুষজন এই মৌমাছির আক্রমণ সহ্যও করেন, কিন্তু যদি বাজ পাখি বা চিলের মতো শিকারী পাখি হামলে পড়ে তাহলে কি হবে? 15 থেকে 20টি বাসার লক্ষাধিক মৌমাছি বা বোলতা আক্রমণ চালাবে পড়ুয়াদের উপর। কিন্তু কলেজের পরিণত ছাত্রছাত্রীরা বোলতার কামড় এবং প্রতিক্রিয়া যতটুকু সহ্য করতে পেরেছিল, স্কুল পড়ুয়া কচিকাচারা কি সেই আক্রমণ সহ্য করতে পারবে কি? বসতির অনেক বাড়িতে রয়েছে কচিকাচারা, তাদের অবস্থা কি হবে? প্রতিকারের কি ভাবনা রয়েছে? এই বিষয়ে বিদ্যাজ্যোতি মিশন কমলপুর ইংরেজি দ্বাদশ বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক অভিজিৎ ভৌমিক জানালেন।
তো দেখা যায়, কারণ ওভারহেড একটা ট্যাঙ্ক আছে কমলপুর বিদ্যাজ্যোতি ইংলিশ মিডিয়াম স্কুলের প্রায় কাছাকাছি এবং আমাদের স্কুল থেকে প্রায় 200 মিটার দূরে হবে। তো ট্যাঙ্কের নিচে অনেকগুলি মৌমাছির চাক প্রতি বছরে এখানে আসে, তবে এবছরে আরেকটু বেশি। তো
এখানে কোন কোন স্কুল রয়েছে?
এখানে Kamalpur Vidyajyoti English medium school, Kamalpur model SB school, PMC KC girls class 12 school, এছাড়া আছে আনন্দমার্গী একটা স্কুল। অফিসগুলির মধ্যে এখানে কোর্ট, কিছুদিনের মধ্যে এখানে কোর্টের কাজও শুরু হয়েছে নতুন বিল্ডিং এ, টুরিস্ট লজ আছে, এছাড়া স্থানীয় কিছু জনবসতিও আছে। তো যে কোনো সময় আমরা কিছুদিন আগেও জানতে পারলাম যে কলেজে ঠিক ওই রকমের মৌমাছির দ্বারা আক্রান্ত হয়ে।
যে উচ্চতায় এই বাসাগুলো এবং যে অবস্থানে রয়েছে সেখানে স্বাভাবিকভাবে বাসাগুলো ভাঙা সম্ভব নয়। এই পরিস্থিতিতে আগুন ও জরুরি পরিষেবা দপ্তর বা দমকলের ওয়াটার গান ব্যবহার করে রাতের আধারে মৌমাছির বাসাগুলো ভাঙতে হবে বলে অভিমত এই বিষয়ে বিশেষজ্ঞদের। Bureau report, news prime Tripura.